প্রথমেই তোমরা মাথায় একটা কথা পরিষ্কার করে ঢুকিয়ে নাও যে এই ulysses কবিতাটা খুব সহজ কবিতা। কবিতাটা তখনই সহজ যখন তোমরা একটা গল্প শুনবে মন দিয়ে, আর কবিতাটা তখনই কঠিন যদি গল্পটা না জানো। এই গল্পটাই হলো কবিতাটার প্রেক্ষাপট। গল্পটা কি তোমরা জানো যে আমাদের দেশে মহাকাব্য আছে, রামায়ণ আছে, মহাভারত আছে, সেই রকম আমাদের গ্রিসে মহাকাব্য আছে যেটা হোমার লিখেছিলেন। কি কি বলো তোমরা জানো? ইলিয়াড, ওডিসি। তাহলে ইলিয়াড ওডিসির মধ্যে ওডিসি একটা মহাকাব্য যেটা গ্রিক ভাষায় লেখা হয়েছিল, আর ওডিসি মহাকাব্যের নায়ক ছিলেন ওডিসাস। তো তাকে অনুকরণ করে অন্যরকম ভাবে দান্তে, ইতালির দান্তে সে লিখেছিল রোমান ভাষায় ulysses. ulysses সম্পর্কে লিখেছিল একটা পার্ট, অনেকগুলো ডিভাইন, দান্তের যে ডিভাইন কমেডি ছিল সেই ডিভাইন কমেডির মধ্যে থেকে একটা পার্ট, সেই পার্টেরও সংক্ষিপ্ত একটা পার্ট হচ্ছে ulysses. তো এটা লিখেছিল আমাদের লর্ড টেনিসন, অর্থাৎ আলফ্রেড লর্ড টেনিসন কি করেছিলেন, উনি এক কাজ করলেন, উনি ওই ulysses যেটা অ্যাকচুয়ালি গ্রিসের অর্থাৎ ওডিশাসের যে মানে ওডিসির যে ওডিশা, সেই হলো অ্যাকচুয়ালি দান্তের ulysses. আর তাকেই কেন্দ্র করে, অর্থাৎ দান্তের যে ডিভাইন কমেডি তাকে কেন্দ্র করে আমাদের আলফ্রেড লর্ড টেনিসন লিখলেন ulysses কবিতা। এবার প্রশ্ন হলো এটা কি ব্যাপার? ব্যাপারটা আর কিছুই নয়, ব্যাপারটা ভিক্টোরিয়ান এজ। মানে ভিক্টোরিয়ান এজ বলতে একটা সায়েন্টিফিক স্পিরিট, বিজ্ঞান উন্নত হচ্ছে, অ্যাস্ট্রোনমি উন্নত হচ্ছে, ভূগোলের নানা নানা দিক উন্নত হচ্ছে এবং অনেক মানুষ বেরিয়ে পড়ছে জ্ঞানের সন্ধানে, মানুষ জ্ঞান পিপাসু হয়ে পড়ছে। অর্থাৎ মানুষ কিন্তু সেই থাকবো না আর বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎ, এই রকম কিন্তু হয়ে গেছে। অর্থাৎ তার মধ্যে একজন হলেন কে? এই ulysses. তো ulysses এইরকমই একজন জ্ঞান পিপাসু মানুষ এবং যোদ্ধা। যুদ্ধটাকে নিয়ে ট্রয়ের সঙ্গে একটা যোদ্ধা হয়েছিল, যুদ্ধ হয়েছিল স্পার্টা। তো স্পার্টার তরফ থেকে অংশগ্রহণ করেছিল আমাদের এই ulysses, সরি ulysses, এবং তার সঙ্গে অংশগ্রহণ করেছিল অ্যাকিলিস। তো এরা যুদ্ধ করেছিল, ওখানে দেবতারা যুদ্ধ করেছিল, দেবতাদের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছিল এবং যুদ্ধ জয় করে এসেছে। তাহলে এই যে ulysses এর একটা স্পিরিট, যুদ্ধ জয় করা, যুদ্ধকে একটা দারুণ আখ্যা দেওয়া এবং জ্ঞান পিপাসু হয়ে যাওয়া, বিভিন্ন দেশে ঘুরে বেড়ানো, বিভিন্ন এলাকায় ঘুরে বেড়ানো, সেই এলাকার বিভিন্ন পরিবেশ পরিস্থিতি, কাউন্সিল, এ সমস্ত দেখে বেড়ানো এর কাজ। অর্থাৎ অ্যাডভেঞ্চার, অ্যাডভেঞ্চার, বসে থাকবো না ঘরের মধ্যে, আমি দেখবো এই জগতে কি কি আছে, এই পৃথিবীতে কি কি রয়েছে, ঈশ্বর কি কি দিয়েছে এই পৃথিবীকে, আমি দেখতে চাই। এটাই ulysses.
তো ওটা ছিল ভিক্টোরিয়ান এজ। আর ভিক্টোরিয়ান পিরিয়ডে কি হয়েছিল? ভিক্টোরিয়ান পিরিয়ডে মানুষ কিন্তু একটা সাইন্টিফিক নলেজের দিকে ঝুঁকে গেছিল এবং ওই যে একটা কুসংস্কারাচ্ছন্ন মনোভাব সেটা কমে যাচ্ছিল। এই রকম পরিস্থিতিতে মানুষ খাবে কি? খাবে কি বলতে কবিতা কি খাবে? এই ধরনের কবিতাই খাবে। তা আলফ্রেড লর্ড টেনিসন তো এই ধরনের কবিতাই তখন লিখবেন, তবেই তো মানুষ খাবে। যখনকার যেমন ট্রেন্ড, তখনকার মানুষ তো সেরকম জিনিসই খায়। তো এই ulysses কি করেছে? 10 বছর ধরে যুদ্ধ করে এসছে, তারপর 10 বছর ধরে ফিরে এসছে ইথাকা। ইথাকা বলে একটা জায়গা, ইথাকা, ইথাকা। তা সেই ইথাকায় ফিরে এসছে কে? আমাদের ulysses. এবার ফিরে এসছে 20 বছর পর, যখন ulysses চলে গেছিল যুদ্ধ করতে এবং যুদ্ধ করে ফিরে আসছিল, অনেক ঘটনার সম্মুখীন হয়েছে, প্রচুর যুদ্ধ করেছে এবং প্রচুর অ্যাডভেঞ্চার উপলব্ধি করেছে। তার সঙ্গী সাথীরা সবাই মারা পড়ে গেছে। তার ইথাকা যে দেশ, তার যে রাজ্য ইথাকা, সেই ইথাকার রাজ্যের মানুষজন ভেবেছে ulysses আর বেঁচে নেই। তো তার ছেলে যে টেলিমিকাস, তার ছেলে টেলিমিকাস যখন ছেড়ে গেছিল ulysses, তখন ছোট ছিল, তো ফিরে আসার সময় বড় হয়ে গেছে, সে এখন রাজ্য শাসন করছে, খুব ভালোভাবে করছে। টেলিমিকাস ভদ্র, নম্র, গৃহদেবতাকে সম্মান করে, ভালোবাসে, হ্যাঁ, এবং সে মাকে ভালোবাসে। তার যে প্রজারা, যারা কিছু জানে না, বোঝে না, অনিরক্ষর, অশিক্ষিত, ওদেরকে কোনো না কোনোভাবে তাদেরকে খুব শান্ত মনে ভালোভাবে ওদেরকে বুঝিয়ে শাসন চালায়। হ্যাঁ, তো ফিরে এসে এবার ulysses বুড়ো হয়ে গেছে। তো বুড়ো হয়ে গেছে মানে তার আর বেশি দিন আয়ু নেই। তো এই সময় তার কি করা উচিত? নিশ্চয় বিশ্রাম নেওয়া উচিত। না, ulysses সেটা নেবে না। এবার ulysses কি করবে এই বয়সে, শেষ বয়সে এসে ulysses যে সারা জীবন অ্যাডভেঞ্চার করে গেছে, সে এবার এই বয়সে কি করবে? বুড়ো বয়স, তাহলে এখন সে বিশ্রাম নেবে? ওই তার ওই যে বৃদ্ধ হয়ে যাওয়া তার যে বউ, সেই বউয়ের পাশে বসে, হাত চুল্লির পাশে বসে, ঘরের কোণে বসে আরামের মধ্যে বিশ্রাম নেবে? না, ulysses এর মধ্যে রয়েছে অদম্য স্পিরিট, যাকে দমন করা যায় না। তাই এই কবিতা, আলফ্রেড লর্ড টেনিসনের এই কবিতা। এবারে ulysses কি করবে সেটাই হচ্ছে কবিতার মূল বিষয়। দেখো শুরু করছি। তাহলে আলফ্রেড লর্ড টেনিসনের লেখা ulysses. ulysses আর কেউ নয়, ইনি হলেন ট্রয়ের যুদ্ধের একজন যোদ্ধা। দেখো, ইট লিটিল প্রফিটস, এটা কে বলছে? এটা বলছে কিন্তু ulysses. শুনছে যারা তারা চুপচাপ আছে, যেই শুনুক না কেন তারা চুপচাপ আছে। তাহলে বলছে একজন, এই একজন বলাকে আমরা বলি মনোলগ। যখন একজন কথা বলে, অন্যজনরা চুপ থাকে, তখন তাকে বলা হয় মনোলগ। আর যখন সেটা কবিতার আকারে হয়, তার মধ্যে একটা থিম থাকে, একটা বিশেষ কোনো দৃষ্টিভঙ্গি থাকে, তখন সেটা ড্রামা হয়ে যায়। তাই এটাকে বলা হয় ড্রামাটিক মনোলগ। এই টার্মটা মনে রাখবে, ড্রামাটিক মনোলগ। তাহলে এই কবিতাটা আর কিছুই নয়, এটা হলো ড্রামাটিক মনোলগ। একজন কথা বলছে আর তিনি হলেন ulysses. ঠিক আছে, তাহলে ulysses বলছে কি দেখো, ইট লিটিল প্রফিটস, লিটিল মানে একদমই নয়, প্রফিটস মানে লাভজনক, মানে এতে কোনো লাভ নেই। দ্যাট যে অ্যান আইডিয়াল কিং, আইডিয়াল মানে অলস, কিং মানে রাজা, তাহলে একজন অলস রাজার পক্ষে এতে কোনো লাভ, মানে অলস রাজা পক্ষে এটা কোনো লাভ নেই যে by the still hearth, still মানে স্থির আর হার্থ মানে হলো চুল্লি। তোমরা জানো ওয়েস্টার্ন কান্ট্রিতে শীতের দেশ, প্রত্যেকটা ঘরে ঘরে চুল্লি থাকে, অর্থাৎ সেখানে আগুন জ্বলে, ঘরটাকে গরম রাখে এবং বেশ আরাম পাওয়া যায়। তাহলে ulysses কি বলছে যে ইট লিটিল প্রফিটস, যে এটা খুব একটা লাভজনক নয়। That an ideal king, একটা অলস রাজা, বাই this still hearth, এই যে একেবারে নীরব নিশ্চুপ ওই চুল্লির পাশে বসবে, আর অ্যামং, অ্যামং মানে মাঝে, কাদের মাঝে, দিস মানে এই, ব্যারেন ক্র্যাক, ব্যারেন মানে বন্ধা, যেখানে ফসল হয় না, ক্র্যাক মানে হচ্ছে তোমার পাথর, ক্র্যাক মানে পাথর, পাথুরে জমি। এখানে পাথুরে জমি বলতে বলেছেন যে এই সমস্ত মানুষজন, এখানকার ইথাকার যারা মানুষজন, তাদের মধ্যে মস্তিষ্কে কোনো উর্বরতা নেই, তারা একেবারে ফালতু, ওদের কোনো জ্ঞান নেই, বোধ নেই, বুদ্ধি নেই। ঠিক আছে, তাহলে এদের মধ্যে থেকে ওই ঘরের আরামে থেকে একজন আইডিয়াল কিং যদি হয়, অলস রাজা যদি হয়, তো সে এভাবে বসে থাকে তার কি লাভ? একটা অলস রাজা হয়ে কি লাভ আছে জীবনে, তাই না? সেটাই বলছে ulysses. ম্যাচড মানে একেবারে পাশাপাশি বসে, with an aged wife, aged মানে বৃদ্ধ, ulysses বৃদ্ধ হয়ে গেছে, তার স্ত্রী তো কম বয়স থাকবে না, সেও বৃদ্ধ হয়েছে। একটা বৃদ্ধ ওয়াইফের স্ত্রীর পাশে বসে এইভাবে একটা ব্যারেন ক্র্যাগের মধ্যে, একটা জনজাতির মধ্যে যাদের মানে মস্তিষ্ক একেবারে অনুর্বর, হ্যাঁ, এরকম একটা দেশ, এরকম একটা আমার রাজ্য, সেখানে অলসভাবে রাজ্য শাসন করা আমার পক্ষে কিন্তু ভালো লাগছে না, আমার ভালো লাগছে না, এবং এটা আমার কোনো প্রফিট নেই। এটা কার প্রফিট নেই? ইউলিসিসের প্রফিট। আমি কি করতাম? I met and dole, met মানে ওজন করা, নিয়ে ডোল মানে পরিমাপ করে দেওয়া। তার মানে কি জানো? মেট অ্যান্ড ডোল মানে হচ্ছে রাজ্য শাসন করা। তাহলে I met and ডোল, আমি কি করবো? শাসন করতাম এবং চাপিয়ে দিতাম আনইকুয়াল ল। ল মানে আইন আর ইকুয়াল মানে সমান, কিন্তু আনইকুয়াল মানে কি? অসম। রাজাদেরকে না অসম আইনই প্রয়োগ করতে হয়, তা না হলে ওই ধরনের লোকদেরকে সামলানো মুশকিল। তো এই যে অসম আইন আমি প্রয়োগ করবো এই সমস্ত লোকেদের উদ্দেশ্যে, কার উদ্দেশ্যে? Unto a savage race. Savage মানে কি? বন্য।
একেবারে জঘন্য, রেস মানে জাতি, একটা জঘন্য জাতির প্রতি এই যে আমি রাজ্য শাসন করবো, রাজার আসনে বসে একটা আনইকুয়াল ল আমি মানে একটা অসম আইন ওদের বিরুদ্ধে চাপিয়ে দেবো, একটা এজেড ওয়াইফের পাশে আমি বসে থাকবো, আমি সারাদিন চুপচাপ অলসভাবে থাকবো এবং রাজ্য শাসন করবো, খাবো দাবো ঘুমাবো, এটা কিন্তু আমার জন্য নয়। আমি এটা চাই না। আমি আমার সারা জীবন আমি কি করে এসেছি? আমি অ্যাডভেঞ্চার করে এসেছি, আমি আবিষ্কার করেছি, আমি দেশে দেশে ঘুরেছি, আমি মহাবিশ্বে ঘুরেছি, অর্থাৎ আমি চারিদিকে ঘুরেছি। আমি অ্যাডভেঞ্চার ভালোবাসি, আমি যুদ্ধ করতে ভালোবাসি, বসে থাকতে আমি আসি। আমার বয়স হয়েছে হয়তো, তবুও এটা আমার ভালো লাগছে না। এটাই কে বলছে? আমাদের ulysses. বোঝা গেল ব্যাপারটা? তারপরে দেখো, এবার সেই স্যাভেজ রেস, সেই সমস্ত বন্য জাতি, that hoard, hoard মানে কি জানো? জমা করা। আমরা করি না, পয়সা জমা করি, টাকা পয়সা ব্যাংকে রাখি, এত টাকা হলো অত টাকা হলো, আমরা ফালতু লোক। হোর্ড মানে জমাই, অ্যান্ড স্লিপ আর ঘুমাই, অ্যান্ড ফিড মানে বাচ্চা বাচ্চা যারা আছে, বাড়ির যারা বাচ্চা, বাড়ির যারা লোক আছে ওদেরকে খাওয়াই, অ্যান্ড নো not me, তারা আমাকে জানে না। তাহলে কি বলছে? সেই স্যাভেজ রেস, সেই বন্য জাতি যারা কি করে? হোর্ড করে, সঞ্চয় করে, হ্যাঁ, অ্যান্ড স্লিপ ঘুমায়, অ্যান্ড ফিড এবং খাওয়াই, অ্যান্ড নো not me, তারা তো আমাকে জানেই না আমি কি, আমার মধ্যে কি আছে, আর এদেরকে বলেই বা কি হবে, বুঝতে পারছো? তারপরে দেখো, I can not rest, আমি বিশ্রাম নিতে পারবো না। I can not rest, আমি বিশ্রাম নিতে পারবো না। ফ্রম ট্রাভেল, ট্রাভেল মানে কি? যাত্রা, অর্থাৎ অ্যাডভেঞ্চার। এই অ্যাডভেঞ্চার থেকে বাবা আমি কিন্তু বিশ্রাম নিতে পারছি না। আমার বয়স হয়েছে ঠিক আছে, কিন্তু আমি এই অ্যাডভেঞ্চার থেকে বিশ্রাম নেব না। I will drink, আমি পান করব। কি পান করব? লাইফ, জীবনকেই পান করে নেব। টু the lease, lease মানে কি জানো? যারা মদ খায়, মদের তলানিতে দেখবা যেটুকু যেটুকু পড়ে থাকে তাকে বলা হয় লিজ। তা যারা মদ খায় তারা কি করে? পুরোটাই খেয়ে নেয়, চেটে খেয়ে নেয়, মানে একটুকু থাকলেও ধরো খেয়ে নেয়, এরকম একটা ব্যাপার। তো এখানে আমাদের ulysses বলছে আমি জীবনটাকে পান করব লিজ পর্যন্ত, তলানি পর্যন্ত, অর্থাৎ জীবনের এমন কিছু থাকবে না যা আমি উপভোগ করব না, যা আমি জানবো না, আমি সব কিছুকে জানার চেষ্টা করবো। এটাই বলছে কি ulysses. তাই বলছে I will drink life to the lees, আমি একেবারে লিজ পর্যন্ত, তলানি পর্যন্ত জীবনকে পান করব। অল টাইম, সব সময়, I have enjoy, আমি সব সময় এনজয় করেছি, ঠিক আছে, গ্রেটলি, দারুণ ভাবে, have suffered, আমি ভুগেছিও, ভুগেছিও, আমি কঠিন সমস্যার সম্মুখীন হয়েছি। যে মানুষ অ্যাডভেঞ্চার করবে, যুদ্ধ করবে, সে সমস্যার সম্মুখীন হবে না? হয়েছে, সমুদ্রে হয়েছে, উত্তাল সমুদ্রে হয়েছে, আবার আমাদের ল্যান্ডে, জমিতেও হয়েছে। কেন? সে যুদ্ধ করেছে।
তাহলে সাফার্ড গ্রেটলি, আমি প্রচুর সাফার করেছি, বোথ মানে দু জায়গাতেই, উইথ those তাদের সঙ্গে, that loved me যারা আমাকে ভালোবাসতো, যারা আমাকে ভালোবাসতো তাদের সঙ্গে আমি যুদ্ধ করেছি, তাদের সঙ্গে আমি এনজয় করেছি, তাদের সঙ্গে আমি অনেক কিছু, অনেক সমস্যার সম্মুখীন হয়েছি। অ্যান্ড অ্যালোন, মাঝে মাঝে একা একা, আমি নিজে একা লড়েছি, কখনো সকলের সঙ্গে যারা আমাকে ভালোবাসতো, কখনো একা একা আমি লড়েছি। অন শোর, শোর মানে তীর, অর্থাৎ যেটা জল নয়, ডাঙা, সে ডাঙাতে। অ্যান্ড when এবং কখন, যখন, থ্রু স্কার্ডিং ডিপ, স্কার্ডিং মানে হচ্ছে উড়ন্ত, ডিপস মানে বয়ে নিয়ে যায়, the rainy high days, rainy মানে বৃষ্টিমুখর, হাই ডেজ, হাই ডেজ মানে হলো বৃষ্টির তারা, সেভেন স্টার্স। এই হাই ডেজ যখন আকাশে উঠে তখন বৃষ্টির সংকেত দেয়, ঝড়ের সংকেত দেয় এই হাই ডেজ, ঠিক আছে? তো এই হাই ডেজ, এই যে রেনি হাই ডেজ যখন সমুদ্রকে উত্তাল করে, vex the dim sea, vex মানে উত্তাল করে দেয়, the dim C, ডিম মানে হচ্ছে কালো অন্ধকারময়, সি মানে সমুদ্রকে, অর্থাৎ রাতের কথা বলছেন তিনি। রাত্রিবেলায় তারা উঠেছে, সেভেন স্টার্স, প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টির মধ্যে সমুদ্র উত্তাল হয়ে যাচ্ছে, চারিদিকে মেঘে মেঘাচ্ছন্ন। এই রকম অবস্থাতেও আমি যুদ্ধ করেছি, আমি সাফার করেছি, আমি এনজয় করেছি, আবার আমি একা করেছি, আবার আমি আমার যারা ভালোবাসার সাথী তাদের সঙ্গে করেছি, আমি শোরে ডাঙায় করেছি, আর আমি জলে করেছি, এই যে সি সমুদ্রের মধ্যে আমি করেছি। অর্থাৎ আমি সব জায়গায়, সমস্ত জায়গায় আমি কিন্তু সফল হয়েছি। I am become a name, become মানে হওয়া, I am become a name, আমি একটা নাম হয়ে গেছি, অর্থাৎ আমার একটা নাম আছে, এমন নয় যে আমি সাধারণ মানুষ, আমি যথেষ্ট খ্যাতিমান মানুষ, আমি একটা নাম করেছি সমাজে। আমি তাই ওই সাধারণ রাজা হিসাবে রাজ্য শাসন করতে যাওয়া ওই বোরিং কাজটা আমি করতে চাই না। তারপরে দেখো, ফর অলওয়েজ রোমিং, রোমিং বোঝো, মোবাইলে রোমিং কাটে, ঘুরে বেড়ানো, সব সময় ঘুরে বেড়ানোর জন্য আমি কেন ফেমাস, আমি কেন ফেমাস, কেন এত প্রমিনেন্ট আমি? কারণ ফর অলওয়েজ রোমিং, আমি সব সময় ঘুরে বেরিয়েছি, উইথ এ হাংরি হার্ট, ক্ষুধার্ত হৃদয় নিয়ে। হাংরি মানে ক্ষুধার্ত, হার্ট মানে হৃদয়। দেখো আমাদের সকলেরই হৃদয় ক্ষুধার্ত, কারোর টাকার জন্য ক্ষুধার্ত হৃদয়, কারোর ভালোবাসা পাওয়ার জন্য, কারোর আবার অ্যাডভেঞ্চার করার জন্য। ইউলিসিসের হার্ট ক্ষুধার্ত কেন? জ্ঞানের জন্য, এই জগৎটাকে দেখার জন্য, এই জ্ঞান পিপাসু, অর্থাৎ তার মধ্যে রয়েছে তৃষ্ণা, অর্থাৎ হাংরি হার্ট রয়েছে, ক্ষুধার্ত হৃদয়, যে হৃদয় চায় শুধুমাত্র জ্ঞান, যে জ্ঞানের দ্বারাই তার একমাত্র সেই খিদে মিটবে। তা সেই হাংরি হার্টে আমি সবসময় ঘুরে বেরিয়েছি, আর এই জন্যই আমি হয়েছি একজন নাম। মাচ have I seen, আমি অনেক দেখেছি। মাচ, মাচ মানে অনেক, have I seen আমি দেখেছি, অ্যান্ড নোন আমি জেনেছি, সিটিজ শহর, অফ মেন মানুষের শহর, অ্যান্ড ম্যানার্স, ম্যানার্স মানে চাল চলন, তাদের চাল চলন, আদব কায়দা আমি দেখেছি। ক্লাইমেটস, ওখানকার জলবায়ু, ওখানকার আবহাওয়া আমি দেখেছি, অনুভব করেছি। কাউন্সিল, সভা দেখেছি, ওই দেশের সভা দেখেছি, বিভিন্ন দেশের গভর্নমেন্ট দেখেছি, সরকার দেখেছি, শাসন দেখেছি। মাইসেলফ, আমি নিজে, not list, আমি কখনোই কিন্তু ছোট হইনি কোথাও। Myself not least, least মানে ছোট হয়ে যাওয়া, আমি কোথাও ছোট হইনি, যেখানেই গেছি। But honoured of them all, আমি সকলের কাছ থেকে অনার পেয়েছি। অনার মানে কি? সম্মান। সকলের কাছ থেকে আমি সম্মান পেয়েছি। আমার এই সাহসিকতার জন্য সকলে আমাকে সম্মান করেছে। এই কারণে নয় যে আমি বসে থাকবো, রাজ্য শাসন করবো আর আরাম করে দিন কাটাবো, এই কারণে নয়। আমি কেন আজকের দিনে নাম হয়েছি? আমার এই হাংরি হার্টের জন্য, জ্ঞান পিপাসার জন্য। তারপরে দেখো, অ্যান্ড ড্রাঙ্ক ডিলাইট, আমি পান করেছি আনন্দ। কিসের আনন্দ? অফ ব্যাটেল। ব্যাটেল মানে যুদ্ধক্ষেত্রের আনন্দ। আমি হয়তো পাই না যুদ্ধকে, আমি যুদ্ধ করতে ভালোবাসি, আর সেই যুদ্ধক্ষেত্রের যে আনন্দ, ডিলাইট, তাকে আমি পান করেছি। উইথ my peers, peers মানে সঙ্গী সাথী, আমার যে সঙ্গী সাথীরা রয়েছে তাদের সঙ্গে আমি যুদ্ধ করেছি। ফার, অনেক দূরে, on the ringing plains, plain মানে সমভূমি, আর রিঙ্গিং মানে যেখানে তোমার ওই যে যখন যুদ্ধ হয় তখন তরোয়াল, তারপর ঘেরার জন্য যে সমস্ত থাকে গদা, এসব একটা ছনছনানি আওয়াজ হয়, তাকেই বলা হচ্ছে রিঙ্গিং প্লেন্স। হ্যাঁ, কোথায়? অফ উইন্ডি ট্রয়, ঝড় ঝড় বয়ে যাওয়া সেই ট্রয়। একটু আগে বললাম স্পার্টার সঙ্গে ট্রয়ের যুদ্ধ হয়, আর সেই যুদ্ধে অংশগ্রহণ করে ulysses. সে আর তার কথাই বলছে, আমি তো যুদ্ধ করেছি, আমি যুদ্ধের আনন্দকে উপভোগ করেছি আমার পিয়ার সঙ্গী সাথীদের সাথে, সেই ringing plain of windy Troy, অর্থাৎ সেই ঝোড়ো যে ট্রয়, সেই ট্রয়ের যে সমভূমি, সেই সমভূমি যেটা হচ্ছে রিঙ্গিং মানে একেবারে তোমার শব্দে একেবারে মুখর যুদ্ধের শব্দে, সেই জায়গায় আমি যুদ্ধ করেছি। I am a part of all, আমি সব কিছুর অংশ হয়েছি, আমি সব কিছুর অংশ হয়েছি। I am a part of all that I have met, যেগুলির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, যেগুলির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে সেগুলির আমি পার্ট বা অংশ হয়ে গেছি, আমি সকলের সঙ্গে মিশে গেছি, এই পৃথিবীর সকলের সঙ্গে, সকল দেশের মানুষের সঙ্গে আমি একাকার হয়ে গেছি, মিশে গেছি। ইয়েট, যদিও, অল এই এক্সপেরিয়েন্স, এই যে অভিজ্ঞতা, এই যে অভিজ্ঞতা আমি পেয়েছি, ইজ হচ্ছে অ্যান আর্ক বা আর্চ। আর্চ বলতে, আর্চ মানে হলো তোমার সেই একটা বলতে পারো তুমি ওই গোল হয়ে থাকে দেখবা, হ্যাঁ, ছোট ছোট ফুটো থাকে আর সামনে প্রচুর বড় থাকে, তা মনে হয় যেন এখানেই শেষ, কিন্তু দেখা যায় যে না, ওখান পর থেকে আবার শুরু হচ্ছে। অর্থাৎ আর্চ মানে হলো বলতে পারো একটা অস্ত্র। কিসের অস্ত্র? আমার যে এক্সপেরিয়েন্স, আমার যে অভিজ্ঞতা, সেটা একটা অস্ত্র। কিসের অস্ত্র? হোয়ার থ্রু, যার মধ্য দিয়ে গ্লিম্পস, উঁকি মারা যায়, চকচক করে, that untraveled world. Untravel, travel মানে যাত্রা করা, আনট্রাভেল মানে যেখানে যাত্রা করা হয়নি সেই সমস্ত দেশগুলি উঁকি মারে। হ্যাঁ, হুজ মার্জিনস ফেডস, যার মার্জিন বা সীমানা ফেড হয়ে যায়, মিলিয়ে যায়, ফরএভার অ্যান্ড ফরএভার, চিরকালের জন্য, সব সময়। When I move, যখন আমি মুভ করি, যখন আমি যাই, সেই মার্জিনটা আরো দূরে চলে যায়, আবার এগিয়ে যায়, আবার দূরে চলে যায়। এখানে কি বলতে চাইছে ulysses? ulysses বলতে চাইছে যে আমি অনেক অভিজ্ঞতা পেয়েছি আমার জীবনে, কিন্তু এইগুলো শুধুমাত্র আর্ট, শুধুমাত্র অস্ত্র, আরো অনেক কিছু জানা। যখন আমি জানতে চাইছি কোনো কিছু, আরো অনেক কিছু জানার জন্য আমার মন উৎসুক হয়ে উঠছে, আর জানার তো কোনো শেষ নেই। ulysses কি পারবে তার একটা জীবনে সবকিছু জানতে? কোনো মানুষ কি পারে? পারে না। একটা কেন, হাজার জীবন দিলেও এই পৃথিবীর কতটা আমরা জানতে পারবো? আমরা জানতে পারা আমাদের পক্ষে সম্ভব নয়। সেটাই বলছে ulysses যে আমার এক্সপেরিয়েন্স আছে, কিন্তু এটা শুধুমাত্র আর্চের মতন কাজ করছে, এখনো তো অনেক কিছু অজানা, জানা এইটুকু, আর অজানা অনেক বিশাল। এটাই বলছে কি ulysses. কে এই কথা বলতে পারে? যে অনেক কিছু দেখেছে সেই বলতে পারে যে পৃথিবীতে অনেক কিছু আছে যা আর আমি কিছুই দেখিনি। ঠিক আছে, তারপরে দেখো, তারপরে how dull it is to pause. How dull, কতটা জঘন্য, ডাল, ডাল মানে কি? একেবারে বিষণ্ণ, মন যখন খারাপ হয়ে যায় তখন আমরা বলি dull mind. How dull it is to pause, pause মানে থেমে যাওয়া, পজ করা মানে থেমে যাওয়া। তাহলে আমি যদি থেমে যাই এখন, তাহলে কতটা বোরিং হয়ে যাব আমি, তাই না? তো মেক অ্যান এন্ড মানে একেবারে শেষ করে দেওয়া এই ব্যাপারটাকে। এই যে আমি আর অ্যাডভেঞ্চার করবো না, আমি আর ইথাকা থেকে বেরিয়ে যাব না, আমি বুড়ো হয়ে গেছি, আমি যদি এখানে থেমে যাই তাহলে এটা ডাল হয়ে যাবে আমার কাছে, ভালো লাগবে না আমার। ঠিক আছে, টু রাস্ট, রাস্ট করা, আনবার্নিশড, অর্থাৎ রাস্ট মানে মরচে ধরে যাওয়া। কোনো তরোয়াল যদি ব্যবহার করা না হয় তাহলে আনবার্নিশড হয়, অর্থাৎ ব্যবহার না হয়, সেটা রাস্ট হয়ে যাবে, মরচে ধরে যাবে। সেই রকমই not to shine in use, যদি সাইন না করে, চকচক না করে, সেটা ব্যবহার করা যাবে না। তো সেরকম আমার অবস্থায় হয়ে যাবে। আমি যদি আবার বসে পড়ি তাহলে আমার মধ্যেও মরচে ধরে পড়বে, ধরে যাবে, এবং আমিও আগের মতন হয়ে যাবো, ফালতু হয়ে যাবো একটা মানুষ। আমি সেই মানুষ থাকবোই না যে মানুষ আমি ছিলাম, অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, সেটা আমি থাকবো না, জ্ঞান পিপাসু মানুষ। And though to breathe were life, হ্যাঁ, তাহলে কি ব্রিদ, শ্বাস নেওয়া, জীবন অর্থাৎ শ্বাস নিচ্ছি, শ্বাস ছাড়ছি, এটাই জীবন, মানে বসে থাকাই জীবন, আরামে কাটিয়ে দেওয়াই জীবন, এটাই বলছে ulysses. কি বলছে? Though to breathe were life. তাহলে জীবনটাকে শুধুমাত্র শ্বাস নেওয়া নাকি? জীবন মানে কি শুধু খাওয়া দাওয়া আর বেঁচে থাকা, এইটুকুই জীবন? না, লাইফ পাইল্ড অন লাইফ, জীবনের ওপরে যদি জীবন দেওয়া হয়, পাইল্ড মানে স্তূপাকারে দেওয়া হয়, আমাকে যদি প্রচুর জীবন দেওয়া হয় বা কাউকে দেওয়া হয়, ওয়ার অল টু লিটিল, সেটাও খুবই সামান্য। And of one to me, তার মধ্যে একটা, টু মি আমাকে, লিটিল রিমেন্স, আমার মধ্যে কিছুটা রয়েছে, তা আমার মধ্যে একটা জীবন রয়েছে এবং তারও কিছুটা রয়েছে। খুব বেশি সময় আমার হাতে নেই, আমি আর বেশি দিন বাঁচবো না, কারণ আমি বুড়ো হয়ে গেছি, বয়স্ক হয়ে গেছি, মৃত্যুর কাছাকাছি চলে এসেছি। তাহলে একটা জীবন, তাও আবার মৃত্যুর কাছাকাছি চলে এসেছি, তাহলে আর কতই বা জানতে পারবো? এইটুকু হচ্ছে ulysses এর কথা। বাট এভরি আওয়ার, আওয়ার মানে ঘন্টা, এখানে ঘন্টা বলতে সময়, কিন্তু প্রতিটা সময় is saved মানে বাঁচিয়ে রাখা হয়েছে, অর্থাৎ রয়েছে, এখনো এখনো রয়েছে। কোথা থেকে, কোথা থেকে রয়েছে? দেখো, রয়েছে from that eternal silence. Eternal silence, eternal মানে চিরন্তন, আর সাইলেন্স মানে নীরবতা। তাহলে চিরন্তনের জন্য নীরবতা মানে হচ্ছে মৃত্যু। তাহলে মৃত্যু থেকে এভরি আওয়ার is saved, অর্থাৎ কিছুটা সময় এখনো আমার রয়েছে। সামথিং মোর, কিছুটা বেশি। A bringer of new things, আমি হলাম একজন ব্রিঙ্গার, ব্রিং মানে আনা, তাহলে ব্রিঙ্গার মানে যে নিয়ে আসে, কি নিয়ে আসে? অফ নিউ থিংস, নতুন জিনিস, নতুন কিছু আবিষ্কারের বার্তাবাহক আমি, ঠিক আছে। অ্যান্ড ভাইল, ভাইল মানে তুচ্ছ, ইট ওয়্যার এটা হবে, ফর সাম থ্রি সানস, তিনটে সূর্য না, তিনটে বছর, তিনটে বছর। টু স্টোর, স্টোর মানে কি? জমা করা, অ্যান্ড হোর্ড এবং খাওয়া, জমা করা এবং স্টোর করা, মজুত করা। মাইসেলফ, আমি যদি নিজে একদম চুপচাপ হয়ে যাই এই তিনটে বছর, আমি আর তিনটে বছর বাঁচবো, তাহলে তিনটে বছরের জন্য আমি যদি স্টোর করি, জমা করি আর খাই, তাহলে এটা তো ভাইল হয়ে যাবে, ভাইল ইট ওয়্যার, সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, তুচ্ছ হয়ে যাবে। And this grey spirit, grey মানে ধূসর, স্পিরিট মানে বলতে পারো উদ্যম, এখানে গ্রে বলতে বৃদ্ধ বয়সের উদ্যমকে বোঝানো হয়েছে। এই উদ্যম আর কিছুই নয়, এক্সপেরিয়েন্সের উদ্যম, অভিজ্ঞতার উদ্যম। গ্রে স্পিরিট ইয়ার্নিং, ইয়ার্নিং মানে ব্যাকুল ভাবে চাইছে, ইন ডিজায়ার মানে এতটা আকাঙ্ক্ষা রয়েছে, টু ফলো, ফলো মানে ফলো করা মানে কি? অনুসরণ করতে। নলেজ মানে জ্ঞানকে, লাইক এ সিঙ্কিং স্টার, ডুবন্ত তারাদের মতন। অর্থাৎ কি জানো, মানে তখন বিশ্বাস করা হতো যে তারাগুলো পশ্চিম আকাশে ডুবে যায় আর ওখানেই পৃথিবীর শেষ। তো সেটাই বলছে লাইক এ সিঙ্কিং স্টার, তারাগুলো যেমন ডুবে যায় জ্ঞান পিপাসার জন্য বা সে সব জানে, সেই রকম আমি নলেজ বা জ্ঞানকে অনুসরণ করতে চাই। তার জন্য আমার যে গ্রে স্পিরিট রয়েছে, এই যে বৃদ্ধ বয়সের আমার উদ্যম রয়েছে, সেটা ইয়ার্নিং টু ডিজায়ার, আমি প্রচন্ড আগ্রহ এই জ্ঞান পিপাসার জন্য। বিয়ন্ড, বিয়ন্ড মানে ঊর্ধ্বে, কিসের ঊর্ধ্বে? The utmost bound, utmost মানে সবচেয়ে উঁচু যে বাউন্ড, যে সীমানা, অফ হিউম্যান থট, মানুষের চিন্তার, তাহলে মানুষের চিন্তার সবচেয়ে ওপরের যে সীমানা, মানুষ যতদূর চিন্তা করতে পারে তার ঊর্ধ্বে আমি যেতে চাই, আমি মানুষের চিন্তার ঊর্ধ্বে চলে যেতে চাই, সেই জ্ঞানকে আমি পেতে চাই। এটা কে বলছে? আমাদের ulysses. বুঝতে পারছো ulysses এর মধ্যে কতটা টেম্পার রয়েছে জ্ঞান পিপাসার জন্য, অ্যাডভেঞ্চারের জন্য, কিছু আবিষ্কার করার জন্য। তারপরে দেখো, এবার দেখো কবিতাটা একটু অন্যদিকে মন নেবে, তারপরে আবার সে চলবে নতুন অভিযানে। দেখো এবার বলছে, this is my সন, এই হলো আমার পুত্র, মাইন আমার, ওন নিজের, টেলিমিকাস, অর্থাৎ আমার পুত্র যার নাম হলো টেলিমিকাস। তাহলে এই হলো আমার পুত্র, আমার নিজের টেলিমিকাস। টু হুম, যাকে, I leave, আমি ছেড়ে যাচ্ছি, the sceptre, sceptre মানে রাজদণ্ড, এই রাজদণ্ড আমি ছেড়ে যাচ্ছি। অ্যান্ড the আইল, আইল মানে হলো এই যে আইল্যান্ড, ইথাকা, সেই ইথাকা দ্বীপকে আমি ছেড়ে যাচ্ছি তার হাতে। ওয়েল লাভড অফ মি, আমি প্রচুর ভালোবাসি তাকে। সে হচ্ছে ডিজার্নিং, কর্তব্য পরায়ণ এবং শান্ত, টু ফুলফিল, পরিপূর্ণ করতে, this labour, এই শ্রম, বাই স্লো প্রুডেন্স মানে খুব আস্তে, প্রুডেন্স মানে বিচক্ষণতার সঙ্গে, টু মেক মাইল্ড, কি করে? মাইল্ড করে, মাইল্ড মানে নরম করে, শান্ত করে, এ রাগড পিপল মানে একটা, মানে রাগ মানে হচ্ছে রুক্ষ একটা লোকজন, রুক্ষ লোকজনদের সে কি করে? মাইল্ড করে, শান্ত করে। And through soft degrees, soft degrees মানে ধীরে ধীরে, হ্যাঁ, সাবডিউ দেম, তাদের দমন করে, to the useful and the good, তাদেরকে ভালো করে তোলে, ইউজফুল করে তোলে, গুড খুব ভালো করে তোলে। অর্থাৎ কাদেরকে? ইথাকার বাসীদেরকে। আমার যে ছেলে টেলিমিকাস, সে যে আজ রাজা শাসন চালাচ্ছে, যার হাতে আমি সেফটি দিয়ে গেছি, এই আইল দিয়ে গেছি, এই সিংহাসন দিয়ে গেছি, সে খুব শান্তভাবে দেশ শাসন করে। এই যে রাগের পিপল, এই যে যে সমস্ত মানুষজন রুক্ষ স্বভাবের, মানে যারা নিরক্ষর এবং অশিক্ষিত, তাদেরকে আস্তে আস্তে বিচক্ষণতার মাধ্যমে দমন করে এবং তাদেরকে ব্যবহারযোগ্য করে তোলে এবং একটু ভালো করে তোলে।
Most blameless is he, সে হচ্ছে অনেকটাই ব্লেমলেস। ব্লেম মানে দোষ, আর ব্লেমলেস মানে হচ্ছে নির্দোষ, অর্থাৎ নিষ্পাপ। আমার ছেলে টেলিমেকাস একেবারেই নিষ্পাপ, নরম। সেন্টার্ড, সে একেবারে কেন্দ্রীভূত, ইন the sphere, sphere মানে পরিসীমার মধ্যে, অফ কমন ডিউটিস, সাধারণ যে কর্তব্য, কার? রাজার, রাজার যে সাধারণ কর্তব্য, সেই কর্তব্যের মধ্যে সে সেন্টার্ড। ডিসেন্ট, ডিসেন্ট মানে কি? ভদ্রতা, নম্রতা। Not to fail, কখনো ব্যর্থ হয় না। ইন অফিসেস অফ টেন্ডারনেস, মানে তার যে অফিস কাজকর্ম, তার মধ্যে যে কোমলতা হৃদয় যে তার আছে, সে যে সকলকে ভালোবাসে, সেই ব্যাপারে তার কখনো অধৈর্য সে হয় না। And pay meet adoration, pay মানে দেয়, মিট অ্যাডোরেশন মানে যথেষ্ট, অ্যাডোরেশন মানে হলো সম্মান, টু my household gods, অর্থাৎ হাউস হোল্ড মানে গৃহ, গডস মানে দেবদেবী। তাহলে আমাদের যে গৃহ দেবদেবী, তাদেরকে যথেষ্ট সম্মান করে, পুজো করে আমার টেলিমেকাস। When I am gone, যখন আমি চলে যাই, he work, সে কাজ করে, his work, তার কাজ, সে তার কাজ করে, I mine, আমি আমার কাজ করি। অর্থাৎ এই যে স্ট্যান্জা, এই স্ট্যান্জায় আমাদের Ulysses তার ছেলের কথা বলল, তার ছেলে সম্পর্কে আমাদের জানালো। তার ছেলের নাম হচ্ছে কি? টেলিমেকাস, এবং সে খুব ভদ্র, নম্র এবং বিচক্ষণ। এই বিচক্ষণতার সাথে, বুদ্ধিমানের সাথে, বুদ্ধির সাথে সে ওই ইথাকাবাসীদেরকে, যারা রাগের পিপল, তাদেরকে যথেষ্ট কি করে? শান্তভাবে দমন করে, পীড়ন করে এবং তাদেরকে খুব ভালো জায়গায় নিয়ে আসে। তাহলে এই হয়ে গেল আজকের পাঠ। পরের অংশটুকু যেহেতু অনেক বড় হয়ে যাচ্ছে, পরের অংশটুকু পরের দিন, খুব বেশি টাইম লাগবে না, আমি নিয়ে আসবো। ততক্ষণের জন্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।